নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি মকর রাশি জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রেমের সম্পর্ক কিংবা বিবাহিত জীবনে নানা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন। জুন মাসের নয় থেকে পনেরো তারিখ পর্যন্ত সময়টা কেমন যাবে, মানসিক ও শারীরিক দুর্বলতা কিভাবে প্রভাব ফেলবে দাম্পত্যে, পরিবারের অর্থনৈতিক খরচ কিভাবে সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে, সব প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। প্রথমে আমরা দেখে নেব মানসিক শারীরিক ক্লান্তি ও সম্পর্কের প্রভাব। এই সপ্তাহে মকর রাশির জাতকদের জন্য সম্পর্কের ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে মানসিক ও শারীরিক ক্লান্তি। যেহেতু কেতু অষ্টম ঘরে অবস্থান করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়তে পারে, ফলে নানা ধরনের শারীরিক অসুস্থতা যেমন মাথা ব্যথা, ঘুমের ব্যাঘাত কিংবা দুর্বলতা দেখা দিতে পারে। এই শারীরিক দুর্বলতা সরাসরি প্রভাব ফেলবে আপনার মনের উপর, মনে হবে বিরক্ত এবং অস্থির এবং নানান বিষয়ে আগ্রহ কমে যাবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর ইচ্ছেটাও কমে আসতে পারে, যা সম্পর্কের মাঝে একঘেয়েমি ও দূরত্ব তৈরি করতে পারে। প্রেমিক বা সঙ্গী যদি আপনাকে পর্যাপ্ত সময় না পান বা আপনার আচরণে বিরক্তি টের পান, তাহলে সহজেই ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আপনি হয়তো ভেবে নেবেন তারা বুঝতে পারছেন না, আবার তারাও ভাববে আপনি গুরুত্ব দিচ্ছেন না। এই সময়টিতে নিজের ক্লান্তি ও মানসিক অবস্থা সম্পর্কে সঙ্গীকে জানানো অত্যন্ত জরুরি। খোলামেলা কথোপকথন, ছোট ছোট বিশ্রামের মুহূর্ত এবং মানসিক সহানুভূতির আদান প্রদানেই সম্পর্ককে রক্ষা করা সম্ভব। অন্যদিকে এই সপ্তাহে মানসিক ভারসাম্য বজায় রাখতে মেডিটেশন ও ধ্যান শুরু করা অত্যন্ত উপকারী হবে। শরীরের যত্ন নিন যাতে আপনি ভালো থাকেন এবং সম্পর্কের মাঝে ভালোবাসা ও বোঝাপড়া বজায় থাকে। এরপর আমরা দেখে নেব খরচ এবং পারিবারিক সিদ্ধান্তের মত পার্থক্য। এই সপ্তাহে মকর রাশির জাতকদের ক্ষেত্রে আর্থিক খরচ সম্পর্কের মাঝে অশান্তির একটি বড় কারণ হয়ে উঠতে পারে। বিলাসবহুল পণ্যে আকৃষ্ট হয়ে অতিরিক্ত খরচের প্রবণতা দেখা দিতে পারে, যা সঙ্গী বা পরিবারের অন্য সদস্যদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করতে পারে। বিশেষ করে যদি সংসার চলার খরচের বাইরে আপনার ব্যক্তিগত খরচ বেড়ে যায়, তবে সঙ্গী মনে করতে পারে আপনি সম্পর্ক বা পরিবারকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না। এই সময় অনেকেই নিজ সিদ্ধান্তে বড় অঙ্কের কেনাকাটা করে বসতে পারেন, যেমন গ্যাজেট, সাজসজ্জা ও ফ্যাশনের পেছনে ব্যয় করতে পার ব্যয় করা। কিন্তু এমন খরচ যদি পরিবারের সঙ্গে আলোচনা না করেই করা হয়, তাহলে তাতে মতবিরোধ হওয়া খুবই স্বাভাবিক। এই পরিস্থিতি থেকে বাঁচার একমাত্র পথ হচ্ছে উন্মুক্ত আলোচনা। আপনি কি কিনতে চাইছেন এবং কেন কি কিনতে চাইছেন এবং এতে সংসারে কি ধরনের প্রভাব পড়বে, এইসব বিষয়ের উপর স্বচ্ছতা বজায় রাখুন। সঙ্গী বা পরিবারের মতপার্থক্যে মতপার্থক্য বা মতামতকে গুরুত্ব দিন এবং চূড়ান্ত সিদ্ধান্তে তাদের সম্মতি নিশ্চিত করুন। এতে আপনার সম্পর্ক আরো বিশ্বাসযোগ্য ও স্থিতিশীল হবে। মনে রাখবেন, পারস্পরিক সম্মান ও যোগাযোগের অভাবই অধিকাংশ দাম্পত্য সমস্যার সৃষ্টি করে। তাই আলোচনা, শ্রবণ এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে রক্ষা করুন। সম্পর্ক মজবুত করতে করণীয় এই সময় মকর রাশির জাতকদের জন্য সম্পর্ক মজবুত রাখতে প্রয়োজনীয় প্রয়োজন অতীতের ভুল শুধরে নতুনভাবে পথ চলা শুরু করুন। অনেক সময় আমরা নিজেদের ভুল বুঝতে পারলেও তা স্বীকার করি না, যার ফলে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। এই সপ্তাহে গুরুজনের পরামর্শ নেওয়া অত্যন্ত উপকারী হবে। পরিবারে এমন কেউ যিনি অভিজ্ঞ এবং পরিণত চিন্তাভাবনার অধিকারী, তার দিক নির্দেশনা আপনার সম্পর্কের সমস্যাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। ধ্যান বা মেডিটেশন আপনাকে এই সময় মানসিকভাবে শান্ত ও স্থির করতে সাহায্য করবে। এই সহনশীলতা বাড়বে, যুক্তি যুক্তিভিত্তিক চিন্তাভাবনা তৈরি করবে এবং ইমোশনাল রিয়াকশন কমিয়ে আনবে। এই গুণগুলো প্রেম বা দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়াকে মজবুত করতে বিশেষভাবে সহায়ক। সঙ্গীর দিক থেকেও হয়তো কিছু ভুল হয়েছে, তাই এই সময় উচিত অতীত নিয়ে তর্ক না করে বর্তমান মনোনিবেশ করা এবং আগামীর জন্য দুজনের মধ্যে সুস্পষ্ট বোঝাপড়া তৈরি করা। ছোট ছোট সহযোগিতার মাধ্যমে সঙ্গীকে মানসিকভাবে সাপোর্ট দিন। আপনার সহানুভূতিশীল আচরণ এবং দায়িত্বশীল মনোভাবই সম্পর্ককে আরো এই সপ্তাহে রক্ষা করবে এবং দীর্ঘমেয়াদী আরো দৃঢ় করে তুলবে। এরপর আমরা দেখে নেব মানসিক ভারসাম্য সম্পর্ক উন্নত করার উপায়। জুনের নয় থেকে পনেরো তারিখের এর সময়কালে মানসিক ভারসাম্য রক্ষা ও সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। বিশেষ করে যারা অতীতের সম্পর্ক নিয়ে বিভ্রান্ত ছিলেন বা মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করছিল, তাদের জন্য এই সপ্তাহ মানসিক স্থিতি ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। হনুমান চালিসার পাঠ এই সময় একটি চমৎকার উপায় হতে পারে। মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য হনুমানজির আরাধনায় মানসিক জড়তা, নেতিবাচক চিন্তা এবং সম্পর্ক ভিত্তিক উদ্বেগ কমে আসে। বিশেষ করে ভোরবেলা অথবা সন্ধ্যায় হনুমান চালিসার পাঠ করলে তা শুধু মানসিক শান্তি এনে দেয় না, বরং নেগেটিভ শক্তির প্রভাব থেকেও রক্ষা করে। এই সময় আপনি যদি নিয়মিতভাবে ধ্যান এবং হনুমান চালিসার পাঠ করেন, তাহলে সঙ্গে সঙ্গে বোঝাপড়ার উন্নতি হতে শুরু করবে। অনেক ভুল বোঝাবুঝি স্বাভাবিকভাবে দূর হবে এবং সম্পর্ক আরো স্থিতিশীল হবে। এই সপ্তাহে আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তা ফিরিয়ে আনা খুবই জরুরি, কারণ আপনি যতটা মানসিকভাবে স্থিতিশীল থাকবেন, সম্পর্ক ঠিক ততটাই ভারসাম্য বজায় থাকবে। মনে রাখবেন, সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, সম্পর্ক মানে বিশ্বাস, বোঝাপড়া, সহানুভূতি এবং মানসিকভাবে পাশে থাকা। তাই আত্মিক শক্তি ফিরিয়ে এনে সম্পর্ককে রক্ষা করুন এবং আরো দৃঢ় করুন। তো আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদের জীবনে আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।